পুরা বেড খালি, তাও আমি একটু পর্যন্তই থাকি, মাঝখান পর্যন্ত, এর বাইরে যাই না। খুলনা থেকে আসতো ছুটিতে, এসে নিচে যখন ওর বাইকটা দেখতাম আমার তখন অনেক ভাল লাগতো যে আসছে আমার ভাই আসছে। আমি জানি যে ওর আমার প্রতি অনেক কেয়ার ছিল, ও জানতো আমার ওর প্রতি অনেক কেয়ার ছিল। না, আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ওর একটা ফেভারিট শার্ট ছিল।
গাইস, আজকে 2024 সাল, দেন ভালো করে বলতে গেলে সর্বপ্রথম কোটা আন্দোলন এবং সর্বশেষ সরকারের পতন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি ছিল এগুলা। এখন সরকারের পতন হলো, আবার বাংলাদেশ আবার স্বাধীন হয়ে গেল। বাংলাদেশের প্রতিটা স্থানে মানে গণভবনের সামনে মানুষের বিজয় উল্লাস করতেছে। অ্যাটলিস্ট বাংলাদেশের প্রতিটা মানুষের মাঝে এখন কোনো দাবি আছে কিনা I think সেটা আমি জানি না, বাট I think আমার মনে হয় বাংলাদেশের প্রায় সব মানুষের একটা জিনিস আছে, মানে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জায়গা অনুভব করা।
আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি।
মানে আমি আশা করি তোমার কাছে কোনো চাওয়া পাওয়া না থাকলেও অ্যাটলিস্ট এই জিনিসটা আছে। এই যে কোটা আন্দোলনটা আমার কাছে যৌক্তিক মনে হয়, অ্যাটলিস্ট শুধু আমি না, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এটা যৌক্তিক মনে হয়। যৌক্তিক আন্দোলনের জন্য একটা মানুষ এতগুলো মানুষের অধিকারের জন্য নিজের জীবন দিতেছে, শুধু অধিকারের জন্য। শহীদ তো অনেকেই হয়েছে, বাট আমি একজনের কথা বলতেছি, একটা মানুষ মানুষের অধিকারের জন্য নিজের জীবন দিতেছে। বিলিয়ন স্টুডেন্ট তার ফ্রিল্যান্সিং লাইফে অনেক সফলতা আছে, সে চাইলে তার পরিবারের সাথে টাইম শেয়ার করতে পারত, আরাম আয়েশে থাকতে পারতো, সে সেটা না করে এই আন্দোলনে যোগ দিয়েছে। আমার মনে হয় একটা মানুষের সবচেয়ে বড় ত্যাগ এটাই হতে পারে, দেশের জন্য, দেশের মানুষের জন্য, নিজের অধিকারের জন্য। গাইস, দিন শেষে আমরা সকলে মানুষ, আমরা একটা দেশের নাগরিক, আমাদের অধিকার বলতে কিছু একটা আছে। এখন আমরা অধিকার চাইলে সেই জায়গায় সরকার যদি গুলি করার অর্ডার দেয় তাহলে আমরা সেই সরকার চাই না এবং দেশে রাখতেও চাই না। গাইস, এমন সরকারের পতন সকলেই চাইবে, অ্যাটলিস্ট আমরাও চেয়েছিলাম বাঙালি হয়ে। এখন সত্যি আমরা সফল হয়ে গেছি, বাট কিছু ভাইদের কথা, বোনদের কথা বলা জীবনে সম্ভব না। গাইস, তারা না থাকলে আমাদের এই বিজয় কখনো সম্ভব ছিল না এবং সম্ভব হতো না। এখন মন থেকে তাদের জন্য দোয়া করি এবং তাদের স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি, দুর্নীতি মুক্ত দেশ করতে পারি ইনশাআল্লাহ।
তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই যে আমি তোমাদের ছোট ভাইয়ের মতন, দেন তোমরা আমাকে চিনো না অ্যান্ড আমিও তোমাদের চিনি না, কিন্তু ভালোবাসা তো রয়ে যায়। আর তোমাদের ভালোবাসা পরশ দিয়ে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো ভাই, এটা শেয়ার করো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো see you, tata, bye bye, আবার দেখা হচ্ছে নতুন করে।